সত্তর হাজার টাকা লাভ করা যায় কীভাবে দেখেন। গাভিন এবছর এটা আবার বাছুর হবে, কিন্তু এটা গ্যাসেবারের বাছুর। ব্যাংকের মতন আপনার টাকা যেভাবে জমাই রাখেন ওইভাবে কিন্তু ব্যাংকে থেকে টাকা বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই আমার চাচা, এই চাচা এসে একটা গরু পালন করে, বেশি গরু পালন করে না। দেখেন তার এই গরু দুইটা, এই তার দুইটা গরু, একটা ষাঁড় বাছুর, এই হলো বুড়ো গরুটা। এটা এবছর আবার গাভিন, এবছর এটা আবার বাছুর হবে, কিন্তু এটা গ্যাসেবারের বাছুর। গ্যাসেবার এটা হয়েছে এবছর। দেখেন এই বাছুরটা সত্তর হাজার টাকা দাম আছে, কম হলে সত্তর হাজার টাকা, উপরে যা হয় কিন্তু কম সত্তর হাজার টাকা। কিন্তু এই গরুটা যে কেউ পালন করে, যে কোনো কাজের পাশাপাশি কিন্তু একটা দুটো গরু পালন করা যায়। এটা ব্যাংকের মতন আপনার টাকা যেভাবে জমাই রাখেন ওইভাবে কিন্তু ব্যাংকে থেকে টাকা বেশি মানে বলে এটাই। তো সে একটা গরু পালন করে, এই জন্য স্যার কী ব্যবস্থা নিচ্ছে দেখেন। একটা গরু কি এখানে দুইটা, এবছর একটা হবে তিনটা। এই তার গরুর ঘর, এই এইটুকু ঘর, যে এটা একটা যে জরুরি কোনো কাজ এমন না, এটা আপনারা যে কোনো ব্যবসা করেন বা যে কোনো চাকরি করেন পাশাপাশি এটা করা সম্ভব। এবং সত্তর থেকে আশি হাজার টাকা প্রতি বছর আপনারা এক থেকে দুই লাখ টাকা এটা ইনভেস্ট করে আপনারা চারটা পাঁচটা গরুর জন্য কোনো কাজে আটকাই থাকেন। আপনারা চাইলে যে কেউই করতে পারেন, এটা চাকরি করেন বা অন্য কোনো ব্যবসা করেন, পাশাপাশি বাড়ির জায়গা থাকলে যাদের গরুর ঘরটা নেই, এরকম একটু একটু ঘরটা বেশি জায়গা লাগে না, যদি থাকে অবশ্যই আপনারা ইনভেস্ট করেন এখানে, আশা করি আপনাদের ভালো একটা প্রফিট আসবে। তো আপনারা যদি একটা গরু কেনেন, একটা গরু প্রতি বছর এটা বাছুর দেয়, দেখা যায় এই যে দেখেন এই গরুটা গেছে আবার বাছুর দিছে কত, সত্তর হাজার টাকা এবছর, এবছর আবার বাছুর হবে। তো কি লাগছে এই গরুটা পালন করার জন্য কী লাগে দেখেন, এই ঘর রাখছে এই গরুর ঘর আর এই গরু, তাই এর জন্য বেশি কিছু দরকার নেই। এবং চব্বিশ ঘন্টা আপনার গরুর পাশে বসে থাকা লাগবে এমন কোনো বিষয় না। আপনি তিন বেলা খাবার দিলেই হবে। কিন্তু জায়গা থাকে তো আপনারা ঘাস লাগাইতে পারেন। এই জমিটায় ঘাস ছিল, এই যে জমিটায় ঘাস ছিল, এই যে ভিতরে সব জায়গায়, কিন্তু এই পানিতে বন্যার কারণে সব নষ্ট হয়ে গেছে। তো একটা গরু বা দুইটা তিনটে গরু পালার জন্য বেশি জায়গা লাগে না, অবশ্যই আপনারা বুঝছেন। কিন্তু এখানে প্রফিট অনেক অনেক প্রফিট। আপনারা তো যারা টুকটাক গরু পালেন তারা জানেন কী মানে কেমন প্রফিট আসে গরু থেকে, বলা লাগে না। তারা যারা নতুন যারা আছেন তারা আশপাশে যারা গরু পালন করে তাদের কাছে একটু খোঁজখবর নিয়ে দেখলে অবশ্যই বুঝবেন যে কেমন প্রফিট গরু থেকে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।